সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে আছেন সকলের প্রতি অনেক প্রীতি এবং শুভেচ্ছা রইল। আমরা শুরু করছি আমাদের শিক্ষা বিষয়ক অনুষ্ঠান নিজেকে গড়ি। নিজেকে গড়ি অনুষ্ঠানে প্রত্যেকটি পর্বে আমরা একজন বিষয়ভিত্তিক বিষয়ভিত্তিক শিক্ষক রাখি, যিনি একটা বিষয় নিয়ে যেটি পড়ান এবং সেই বিষয়ে কিভাবে ভালো করা যায় এবং এই সম্পর্কে আরও যে বিষয়গুলো থাকে তার সঙ্গে সেগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। তবে আজকের অনুষ্ঠানের শুরুতেই আমরা আসলে খুবই মর্মাহত এবং আমরা দুঃখ প্রকাশ করছি এবং আপনারা জানেন কিছুক্ষণ আগে ঢাকার একটি মাইলস্টোন যে College, School অ্যান্ড College, সেখানে বিমান দুর্ঘটনা ঘটেছে এবং আপনারা অনেকেই দেখেছেন সেখানকার অনেক শিক্ষার্থী আহত হয়েছেন এবং অনেকেই হয়তো চলে গেছেন পরপারে। তো যাই হোক, যারা যে অবস্থায় আছেন সবার প্রতি আমরা একটু সহমর্মিতা জানাচ্ছি এবং সেই সঙ্গে তারা ভালো থাক সে কামনা করছি। তো সেই আশা রেখে আমরা শুরু করছি। তো আমাদের আজকের যে বিষয়, যে বিষয়টি আমরা রেখেছি সেটি হচ্ছে ইতিহাস। আপনারা জানেন যে আমাদের মানে এখনে যা কিছু ঘটে কিছুক্ষণ পরেই কিন্তু তা অতীত হয়ে যায়, অতীত হয়ে যাওয়া ঘটনাগুলো ইতিহাস। তবে সবকিছুই কি আসলে ইতিহাসের মধ্যেই পড়ে নাকি পড়ে না, এসব জানাও কিন্তু আমাদের খুবই দরকার। তো এই বিষয়গুলো সম্পর্কেই আমরা সবকিছু জানবো। তো আমাদের সঙ্গে আজকের অনুষ্ঠানে আলোচক হিসেবে রয়েছেন মোহাম্মদ বকুল হাসান, যিনি ইতিহাসের প্রভাষক হিসেবে কাজ করছেন আমাদের এসকে School অ্যান্ড কলেজে, যেটি gaibandha য় অবস্থিত। তো অতিথি মহোদয়, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। আমরা ইতিহাস নিয়ে যেহেতু আমরা আলোচনা করবো আজকে, এবং আপনি ইতিহাস নিয়ে যেহেতু পড়াচ্ছেন এবং লেখাপড়াও করেছেন এই বিষয় নিয়ে, তো আমরা যদি শুরুতেই একটু জানতে চাই যে আসলে ইতিহাসের মূল বিষয়টা কি, মানে কি নিয়ে এখানে আলোচনা হয়। আমরা তো জানি এমনিতেই যে ইতিহাস বলতে আমরা ঘটনা বলি, ঘটনা জানি, তারপরে তো আরো অনেক কিছু বিষয় থাকে।
আপনাকে আপনাকে ধন্যবাদ, যারা দেখছেন সকলকেই ধন্যবাদ। ইতিহাস মানব জীবনের দর্পণ স্বরূপ।
দর্পণ, জি,
এক কথায় আমরা যেমন আয়নাতে নিজেকে দেখতে পাই, ইতিহাস পাঠ করলে আমরা অতীতগুলো ঝকঝকে দেখতে পাই এবং ইতিহাসের ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে আগামী দিন আমরা আগাই এবং জীবনকে সুখী সমৃদ্ধ করে গড়ে তুলি এবং এটি সুখী জাতি, একটি আগামী দিনের সুন্দর জাতি উপহার দেয় ইতিহাস থেকে শিক্ষা নিয়ে।
হুম, জি, হুম, তা তো অবশ্যই। হুম, তাহলে এই ইতিহাসের বিষয়টাই হচ্ছে আমাদের
অতীতের ঘটনাবলী
অতীতের ঘটনাবলী, এবং সব ধরনের ঘটনা তো এখানে আসে না
না, ইতিহাস থেকে যেগুলো ঘটনার পিছনে প্রেক্ষাপট রয়েছে, তাৎপর্যপূর্ণ রয়েছে এবং আগামী দিনের জন্য প্রভাব ফেলতে পারবে, সেগুলোই হচ্ছে ইতিহাস।
ইতিহাসের ঘটনাবলী।
জি
তাহলে আমরা বুঝতে পারছি যে সবকিছু ইতিহাসের মধ্যে নয়, যেগুলো আমাদের মানে পরবর্তী জীবনের জন্য প্রভাব ফেলবে যে ঘটনাগুলো, এবং আমাদের যেগুলো তাৎপর্যপূর্ণ ঘটনা, যেগুলোর মধ্যে একটা শিক্ষা আছে সেগুলোই তাহলে এখানকার
জি জি, মানে এই শিক্ষাবহুল ঘটনাই হচ্ছে অতীতে ঘটে যাওয়া ঘটনাই হচ্ছে ইতিহাস, যে ঘটনাগুলো হচ্ছে আমাদের জীবনে আগামী দিনের কোনো প্রভাব ফেলতে সক্ষম হয়, ইতিহাস এটাই।
ইতিহাস, সেটাই তাহলে ইতিহাস নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তো আমরা এখন একটু যদি জানতে চাই যে ইতিহাস তো পড়াশোনার জায়গা তো অনেকটাই জায়গাতেই আছে, বিস্তর জায়গা বিস্তর, এবং অনেক দেশে সারা বিদেশেও তো পড়াশোনা করার সুযোগ আছে।
বিস্তর বিস্তর। আমি এ বিষয়ে বলতে চাই যে ইতিহাস অনেক পুরাতন একটি বিষয়।
হ্যাঁ,
ইতিহাসের শাখা প্রশাখা অনেক বেরিয়ে গেছে। ইতিহাস থেকে ইসলামের ইতিহাস এসেছে, প্রত্নতত্ত্ব এসেছে, সংস্কৃতি এসেছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
সুতরাং আমি পুরাতন অর্থাৎ মধ্যযুগের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ইতিহাস পড়ানো হয়। সেটা আমাদের বাংলাদেশের পুরনো চারটে বিশ্ববিদ্যালয় দেখলে আমরা দেখতে পাই, এবং পশ্চিমবঙ্গ সহ ইউরোপ আমেরিকার প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে কম বেশি ইতিহাস পড়ানো হয়।
মানে তাহলে আমরা আমরা বাংলাদেশি হয়ে যদি শুধু আমাদের দেশে না পড়ে অন্য দেশে গিয়েও তো পড়ার আমাদের সুযোগ আছে, যেটি বললেন যে মধ্যপ্রাচ্যে।
সমূহ সম্ভাবনা রয়েছে ইতিহাস নিয়ে পড়ার মতো। আমার মনে হয় যে বিশ্বের প্রায় অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে ইতিহাস পড়ানো হয় এবং ইতিহাস একটি পুরাতন বিষয়,
হুম, তা অবশ্যই পুরাতন বিষয় নিয়ে তো, এবং ইতিহাসের ঘটনাগুলোই তো আমরা সেই পুরনো আমলের ঘটনাগুলোই দেখি।
পুরাতন বিষয়। জি,
যেমনটা যদি আমরা বলি ইতিহাসের ঘটনা, সেই সেন বংশের সাথে কি ঘটেছে, তারপরে হচ্ছে আওরঙ্গজেব, এরকম তাদের জীবন নিয়ে তো আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সেন, পাল, মুঘল, গুপ্ত, মৌর্য সকল বংশের ঘটনাগুলো, রাজবংশের ঘটনাগুলোই আমাদের এখনো ইতিহাসের সিলেবাসে পড়ানো হয় এবং এই শাসন আমল থেকে শুরু করে আগামী দিনে শাসন ক্ষমতায় কিরকম রূপ ধারণ করবে সেটাও আমরা জানতে পারি।
হুম, মুঘল, গুপ্ত, জি হ্যাঁ। তো আসলে সেগুলো যদি লিপিবদ্ধ না থাকে, যদি না পড়ি আমরা, তাহলে তো জানতে পারবো না। এবং এখানে আসলে একটা বিষয় যদি আপনি আমাদেরকে একটু বলেন, এই যে মুঘল বংশ, সেন বংশ, এদের যে ঘটনাগুলো, মূলত এই ঘটনাগুলোই ইতিহাসের মধ্যে স্থান পেয়েছে, তো আসলে এটা পাওয়ার কারণটা কি? ওই ঘটনাগুলো কি মানে ঐতিহাসিক কোনো ঘটনার মধ্যে পড়ে কিনা?
মুঘল বংশ তো ভারতীয় উপমহাদেশের সবচাইতে একটা সমৃদ্ধশালী রাজবংশ।
হ্যাঁ,
সেন বংশ, গুপ্ত বংশ এগুলো তো হচ্ছে বাংলার রাজবংশ, যার কারণে হচ্ছে এগুলো আমরা যদি বাংলা ভাষাভাষী মানুষ বাংলার ইতিহাস জানতে যাই, তাহলে বাংলার ইতিহাস জানতে গেলে আমাদেরকে পূর্ববর্তী কারা শাসকরা শাসন করেছেন এ বিষয়ে আমাদের অবশ্যই জানতে হবে।
জি,
সে জানার ফলে মুঘল বংশ আসে। মুঘলদের প্রতিনিধি হিসাবে শায়েস্তা খান, মীর জুমলা, ইসলাম খান আমাদেরকে এখানে ঢাকায় এসে তেনারা দায়িত্ব পালন করে গেছেন, যার কারণে আমরা তাদের হচ্ছে নাম জানি। এবং হচ্ছে পাল বংশ, সেন বংশ সরাসরি আমাদের এই বাংলায় শাসন করেছেন।
হুম।
গোপাল থেকে শুরু করে বল্লাল সেন, বিজয় সেন, সেন বংশের আমরা সব কিছু জানতে পাই,
তার মানে তাহলে ওই ঘটনাগুলো একটা ঐতিহাসিক ঘটনার মধ্যে পড়েছে বিধায় আমরা এখন জানতে পেরেছি
আমরা জানতে পাই আমাদের বাংলা ভাষাভাষী অঞ্চলের এটা হচ্ছে ইতিহাস।
ইতিহাস।
তো যাই হোক, আমরা ইতিহাস সম্পর্কে জানলাম। আমরা ইতিহাস পড়ার একটু বিষয় জানি। ইতিহাস আমরা দেখেছি যে অনেক অভিভাবক বা অনেক শিক্ষার্থীও এটা মনে করেন যে ইতিহাস তেমন কোনো সাবজেক্ট নয়, এটা নিয়ে পড়ার মানে পড়াশোনার কোনো কথা বললেই তারা ভিন্ন রকম সায়েন্সের বিজ্ঞানের যে সাবজেক্ট রয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, এই কথাগুলো বেশি তারা বলে। তা আসলে কি ইতিহাস পড়লে কি কোনো ক্ষতি আছে? ইতিহাস পড়াটা কি আসলে মানে চাকরির ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে এটা পড়া লেখাপড়া করলে কি কোনো সমস্যা হয়?
না, আমাদের সমাজে প্রচলিত ভুল ধারণা রয়েছে। ইতিহাসকে আমরা যে চোখে দেখি আসলে সেরকম না। আমি আবারও বলছি, জোর গলায় বলছি, বহির্বিশ্বে ইতিহাসের কথা বললে একবার চোখ তুলে তাকানো হয়। যে জাতি তার ইতিহাস সম্পর্কে জানে না, সে জাতি কখনো ভবিষ্যতে উন্নতি করতে পারবে না। আমরা রাজনৈতিক ক্ষেত্রে ইতিহাস খুঁজতে যাই, অর্থনৈতিক ক্ষেত্রে খুঁজতে যাই, সাংস্কৃতিক ক্ষেত্রে খুঁজতে যাই, এবং ইতিহাস নিয়ে পড়াশোনা করার ক্ষেত্রে বিস্তর গবেষণার বিষয় রয়েছে, জানার বিষয় রয়েছে।
হুম, গবেষণা। হুম,
আমরা ইতিহাসের ক্ষেত্রে কোনো লোকালয়, জনপদ, আদিবাসী, প্রত্নতাত্ত্বিক স্থান, সকল কিছু ইতিহাসের গবেষণার মূল বিষয়বস্তু।
তার মানে কোনো কিছু জানতে গেলে তো অবশ্যই এই ইতিহাস পড়তেই হবে আমাদের।
ইতিহাস অবশ্যই অপরিহার্য।
তাহলে আমরা অনেকে যেটা মনে করে যে ইতিহাস সাবজেক্টটা এটা নিয়ে পড়া যাবে না, বা এটা নিয়ে পড়লে চাকরি হবে না, হে হবে না, কিছু হবে না, এটা তাহলে ভাবার কোনো অপশন নেই।
না, চাকরি ক্ষেত্রে আমি মনে করি চাকরি ক্ষেত্রে বর্তমান যে প্রতিযোগিতামূলক চাকরি পরীক্ষাগুলো রয়েছে, এখানে বাংলা, ইংরেজি, গণিত, পাশাপাশি সাধারণ জ্ঞান থাকে।
হুম,
সেই সাধারণ জ্ঞানগুলোতে আপনি দেখবেন যে ইতিহাসের ম্যাক্সিমাম কোশ্চেন থাকে, অনেক কোশ্চেন দেওয়া হয়, সরাসরি ইতিহাস থেকে কোশ্চেন থাকে।
জি,
কারণ হচ্ছে অতীতের ইতিহাসগুলো পাল, সেন, গুপ্ত, তা বাদে সাংস্কৃতিক ইতিহাস, অনেক ইতিহাস থাকে যেগুলো সরাসরি আসে। এবং বিশ্ববিদ্যালয় ভর্তি ক্ষেত্রে পরীক্ষায় আপনি কলা অথবা মানবিক অনুষদগুলোতে দেখবেন এখানে সরাসরি বাংলা, ইংরেজি পর সাধারণ জ্ঞান থাকে। সাধারণ জ্ঞানের একটা বিশাল মার্ক ক্যারি করতে হয়, সেখান থেকে হচ্ছে সাধারণ জ্ঞানের অংশগুলো আমরা দেখতে পাই যে নবম দশম শ্রেণী এবং হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর ইতিহাস বই থেকে অধিকাংশ এসেছে। যারা ইতিহাস পড়াশোনা করবে তারা এক্ষেত্রে নতুন করে যারা পড়াশোনা করবে তাদের চেয়ে এক ধাপ এগিয়ে যাবে।
মানে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ওই সাধারণ জ্ঞানের যে অংশগুলো সেটা তো ওই ইতিহাস থেকেই আসে, এটা অধিকাংশগুলো ইতিহাস থেকে।
জি জি, ইতিহাস
আবার সাধারণ জ্ঞান মানে তো ইতিহাসেই বলা চলে, আমাদের যে ঘটনাগুলো ঘটে গেছে আগের সেই ঘটনাগুলো তোই থাকে এখানে, তো এটাই তো ইতিহাস।
ইতিহাস, জি,
তার মানে আমরা বলতে পারি যে ইতিহাসকে আসলে ছোট করে দেখার কোনো ইয়ে না, অবকাশ নেই।
কোনো অবকাশ নেই।
তো ইতিহাস নিয়ে লেখাপড়া করার যত সুযোগ আমাদের দেশেও আছে, বাইরের দেশেও আমরা করতে পারবো, অনেকটা সুযোগ আছে। তো এটা নিয়ে যদি আমরা লেখাপড়া করি, তো আপনি এবার বলেছিলেন যে ইতিহাস নিয়ে পড়তে হলে গবেষণার একটা বিষয় থাকে, গবেষণাও করতে হয়।
গবেষণা স্পেসটা, এরিয়াটা অনেক বিশাল, ইতিহাসের এজেন্ডাটা।
তাহলে এইটা নিয়ে করলে চাকুরির তো সুযোগ একটা আছে না আমাদের দেশে বিদেশের?
ইতিহাসে কিছু কিছু ক্ষেত্রে ইতিহাসে স্পেসিফিক জায়গা রয়েছে, জায়গা রয়েছে।
স্পেসিফিক জায়গায় রয়েছে।
এই জায়গাগুলোর মধ্যে আমি সবার আগে বলবো যে ইতিহাস থেকে চাকরি করার ক্ষেত্রে আপনি সবচাইতে বেশি সুযোগ সুবিধা পাবেন ইতিহাস ও প্রত্নতত্ত্ব। প্রত্নতত্ত্ব অধিদপ্তরে প্রত্নতত্ত্বের স্টুডেন্টকে প্রাধান্য দেওয়া হবে স্বাভাবিকভাবে কাস্টোডিয়ান পদে চাকরি করার জন্য।
হুম, তা তো অবশ্যই, হ্যাঁ,
তারপরে হচ্ছে আমাদের যে মুক্তিযুদ্ধের ইতিহাসের গণহত্যার কবরগুলো, এগুলো আমরা যত বিস্তারিত জানতে পারবো অন্য কোনো শাখা বা বিষয় থেকে এসে এত বেশি জানা সম্ভব নয়।
সম্ভব নয়। তার মানে তাহলে School College তো এমনিতে সুযোগ আছে চাকরির,
আছেই আছেই এবং উচ্চতর শিক্ষা করার জন্য ইতিহাস যে স্পেস দেয় বা ইতিহাস থেকে যে শিক্ষাগুলো দেয় সেগুলো ভবিষ্যতের জন্য অনেক কাজে লাগে।
কাজে লাগে। তো আমরা অনেক কিছু জানলাম আপনার কাছ থেকে, তো ইতিহাস নিয়ে পড়াশোনার ইয়ে। তো আমরা একটু যদি আপনার মাধ্যমে একটু জানতে চাই যে অভিভাবক যারা এইটা তাদের সন্তানদের ইতিহাস পড়া থেকে বিরত রাখেন বা পড়াতে চান না, এটা তাদের আসলে এই ভুলটা যাতে তারা না করে, এই জন্য আপনার কোনো পরামর্শ বা কি, এটা কি বলতে পারবেন আপনি পারেন আপনি ইতিহাস পড়ে আর কি মানুষ?
আমি একথা বলতে চাই যে আপনি যদি আগামী দিন সুন্দর সমৃদ্ধ মানে নিজেকে গড়তে চান, নিজের পরিবারকে গড়তে চান, সমাজকে, দেশকে, তাহলে আপনার অতি ইতিহাস পড়তে হবে।
হুম,
সেখান থেকে ভুলগুলোকে বাদ দিতে হবে এবং ভালো জিনিসগুলো রিসিভ করে গ্রহণ করে আগামী দিনের জন্য আপনার কাজে লাগাতে হবে। তাহলে আপনি দেখবেন যে ও অনেকখানি এগিয়ে যাবেন অন্যের চেয়ে এবং অনায়াসে সফল পাবেন হবেন।
সফল হবেন। তাহলে আমরা অভিভাবক যারা আছেন তাদেরকে আমরাও বলতে পারি যে আসলে আপনার সন্তানদেরকে ইতিহাস পড়ানো দরকার। এবং এই যে ছোট থেকে, যেহেতু আমাদের ছয় বছর বয়স থেকে লেখাপড়া করার একটা নিয়ম আছে আমাদের দেশে, তাছাড়া আগেও শুরু করে, ছয় বছর আগেও শুরু হয় School যাতায়াত, তো ছোট থেকেই তাদেরকে ইতিহাসের প্রতি আকৃষ্ট করা দরকার কিনা ছোট শিক্ষার্থীদের,
পড়ানো দরকার। হুম আমরা তো আপনি যে কথা বলেছেন এটা আমরা ছোটবেলা থেকে দেখতে পাই। বাংলাদেশের রাজধানীর নাম কি? ঢাকা। পূর্বে নাম কি ছিল? এটা ইতিহাসের অংশ।
এটা তো
জাহাঙ্গীরনগর পূর্বের নাম ছিল, তা এটা ইতিহাসের অংশ নিঃসন্দেহে। তা আমরা বাঙালি জাতি, কিভাবে বাঙালি হলাম, কোথা থেকে এসেছি, ইন্দো ইউরোপীয় ইত্যাদি, আমাদের যে আর্য অনার্য সকল কিছু আমরা যে গবেষণা করে কথা বলি সেগুলো ইতিহাস থেকে আমাদের জানা।
জি
সুতরাং কথা নিঃসন্দেহে বলা যায় যে ছোট থেকে যদি একটা সন্তান বা শিশু ইতিহাস জানতে পারে তাহলে আমি মনে করি তার জানার পরিধিটা, কলেবরটা আরো বিস্তৃত হবে।
বিস্তৃত হবে। তার মানে এখানে আপনি যেটা বলছেন, আমরা ছোটকাল থেকে পড়ি পড়ি এবং পড়াই, অভিভাবকরা কিন্তু আমরা পড়াই যে আসলে বাংলাদেশের নাম, বাংলাদেশের রাজধানীর নাম এটা এবং এর পূর্বের নাম ছিল এটা, কিন্তু আমরা হয়তো অনেকে মনে করি যে এটা ইতিহাসের মধ্যে নয়, তাহলে আমরা এটাকেই ভুল করছি যে না আসলে আমরা যেটা পড়াচ্ছি সেটাই ইতিহাস, কিন্তু অনেকে মনে করি যে এটা ইতিহাসের মধ্যে নয়, এটা পড়ার মধ্যে পড়ে।
পরে ইতিহাস
তো যাই হোক, আমরা সেটি আপনার মাধ্যমে বুঝতে পেরে খুব ভালো হলো আমাদের। আমরা আশা করব অভিভাবকরাও এটা বুঝতে পারবেন এবং ইতিহাস জানার যে একটা বিষয়, ইতিহাস জানলে যেহেতু পরবর্তীতে আমরা অনেক,
বুঝতে পারবেন। এবং ইতিহাস জানার প্রবল আগ্রহ থাকতে হবে, কারণ আপনার ইতিহাস জানার যদি আগ্রহ না থাকে তাহলে আপনি অতীতের কোনো কিছু জানতে পারছেন না, আর অতীতের কোনো কিছু জানতে না পারলে আগামী দিন কি ঘটবে সেটাও আপনি চিন্তা বা কল্পনায় মাথায় আনতে পারবেন না।
হ্যাঁ,
অতীতের উপরেই শিক্ষা, আগামী দিনে কি ঘটবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমি একটা কথা বলে থাকি যে ইতিহাস থেকে শিক্ষা, শিক্ষা থেকে চেতনা, চেতনা থেকে বিপ্লব, আর বিপ্লবের মাধ্যমে আমরা পুরো বিশ্বকে জানিয়ে দিতে পারি আমরা কি জাতি হিসাবে এসেছি।
হুম হুম, তা তো অবশ্যই। তা আমরা একটু যদি আপনার কাছে আর একটু জানতে চাই, এটা আসলে মানুষ মানে যারা ডিগ্রি লেভেল বা অনার্স লেভেল দিকে পড়ে যে স্টুডেন্টরা, তারা অনেকেই দেখি যে ইতিহাস সাবজেক্টটাকে একটু অন্যরকম পড়াশোনা যদিও করে, কিন্তু মনে করে যে এটা পড়াশোনা কম করলে হবে, পরীক্ষার দুই তিন মাস আগে পড়বো। এটা আসলে কি, এটা কি লেখাপড়ার মানে ইতিহাস পড়ার এটা কি নিয়ম, নাকি ইতিহাস জানতে গেলে তাকে পড়াশোনা করতেই হবে অল টাইম?
না, এই ইতিহাস হঠাৎ করে আত্মস্থ করা যাবে না, আয়ত্তে আনা যাবে না, তাহলে আপনি অনেক ভুল ইতিহাস জানে থাকবেন।
হবে না,
কারণ বেশি চাপ নিতে গিয়ে, পড়াশোনা করতে গিয়ে, এক রাত্রে বেশি পড়তে গিয়ে আপনি অনেক ইতিহাস এক জায়গার ইতিহাস আরেক জায়গায় লিখে আসবেন। ইতিহাস পর্যায়ক্রমে আস্তে আস্তে জানতে হবে এবং প্রতিনিয়ত ইতিহাস বিষয়গুলো জানতে হবে।
জানতে হবে।
এবং নিয়মিত উচ্চশিক্ষার জন্য অনার্স মাস্টার্স লেভেলে নিয়মিত ক্লাস করার বিকল্প নাই। যারা স্কলার পার্সন রয়েছেন, উচ্চশিক্ষাধারী অধ্যাপক লেভেলের শিক্ষকগণ আমাদের দেশে অনেক রয়েছেন, তাদের ক্লাস করলে আপনি বুঝতে পারবেন যে জানার পরিধিটা তাদের কেমন বা আমাদের কেমন রয়েছে।
জি,
এই দুইয়ের মধ্যে তুলনা করলে আপনি বুঝতে পারবেন যে ইতিহাস জানা লোকের কতটুকু কদর রয়েছে।
তার মানে বিষয়টা হচ্ছে যে আপনার যে সাবজেক্টে পড়ি না কেন আমাদের পড়াশোনা করতে হবে।
হ্যাঁ,
আর একটা বিষয় হচ্ছে ইতিহাসের তো ঘটনাবলী, মানে কিছু ঘটনাবলী, ঘটনা নিয়েই ইতিহাস, এবং এগুলো যেহেতু সময় আছে, তারিখ আছে, মাসে আছে, এবং কোন সময় ঘটেছে, এগুলো তো অনেক কিছু আছে। তো এখন আমি তো একটা মনে করেন যুদ্ধ যদি বলি, যে একটা বদরের যুদ্ধ ছিল, পানিপথের যুদ্ধ, পলাশির, হ্যাঁ, তো এগুলো তো আমি হুট করে বলতে পারি না যে এই সালে ঘটছে, এটা তো নির্দিষ্ট একটা তারিখ আছে বা সাল আছে, কোনো তাহলে অপশন
বদরের যুদ্ধ, পলাশী, বক্সার, হুম হুম বানানোর কোনো অপশন নেই। তারিখ, সময়, ব্যক্তি, স্থান। ইতিহাস যে যত উল্লেখ করা যাবে তত তার তথ্য সমৃদ্ধ হবে,
সমৃদ্ধ হবে। তাহলে এখানে মানে বানিয়ে বানিয়ে লেখার কোনো সুযোগ নাই, এবং আপনি চাইলে ভ্রান্ত ইতিহাস হয়, তখন ইতিহাসটাকে বিকৃত করা হয়।
কোনো অপশন নেই, ভ্রান্ত ইতিহাস হয়ে যাবে, বিকৃত করা হবে।
তো আসলে ইতিহাস কখনো বিকৃত করার জিনিস নয়, ইতিহাস তাকে সঠিকভাবেই রাখতে হবে। তো ইতিহাস আসলে আমরা এখন বুঝলাম, তাহলে ইতিহাস নিয়ে পড়াশোনা করতে গেলে আমাদের বিস্তর জানতে হবে। শুধুমাত্র ইতিহাসের মধ্যে তো দুই একটা ঘটনা নয়, সেই আপনি যেমনটা বললেন সেন সেন বংশ, পাল বংশ, আরো কি কি গুপ্ত, মৌর্য, এক কত বংশের ঘটনা, এবং এই বংশের মধ্যে তো আরো কতজন যে রয়েছে মানুষ, তাদের নিয়ে ঘটনা আছে।
হুম, গুপ্ত, মৌর্য, হুম, সংশ্লিষ্ট সে সময় রাজদরবারে কর্মচারীরা, অমাত্যবর্গগণ, উজির নাজির সবাই ছিলেন, তারাও ইতিহাসের অংশ।
হ্যাঁ, ইতিহাসের অংশ হয়ে গেছেন। তো আমরা একটু যদি জানতে চাই, ইতিহাস বিষয়ে যেহেতু লেখাপড়া করেছেন আপনি, আর প্রত্যেকটা বিষয়ে তো একটু ভালো মন্দ দুটো দিকই থাকে।
জি,
তো ইতিহাসের ভালো দিকটা তো আমরা শুনলাম আপনার কাছে, ইতিহাস যত জানবো তত আমরা সমৃদ্ধ হব, তথ্য জানবো এবং পূর্ববর্তী আগের যেগুলো ঘটে গেছে সেগুলো জানবো, সেইগুলো জেনে পরবর্তীতে আমরা জীবন মানে কিভাবে চালাতে হবে জানতে পারবো। তো এটার খাবারও খারাপ দিকটা আসলে কি, মানে কোন দিকটা এখানে খারাপ মনে হয়?
না, আমার ইতিহাসে মুঘল বংশের একটি দিক খারাপ লেগেছে। আওরঙ্গজেব তার আপন তিন ভাইকে হত্যা করে ক্ষমতায় এসেছেন, একটা সাম্রাজ্যের জন্য, একটা সিংহাসনের জন্য আপন ভাইদেরকে হত্যা করা, তা আমার কাছে অনেকটা মর্মান্তিক মনে হয়।
আচ্ছা, হুম
এবং মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনী তিরিশ লক্ষ শহীদ শহীদদেরকে আমাদেরকে হত্যা করেছেন এবং দুই লক্ষ মা বোনের সম্ভ্রম।
হুম হুম
এই যে পাকিস্তানে যে নির্বিচারে জেনোসাইড গণহত্যা চালিয়েছেন, এগুলো আমাদেরকে অবশ্যই একটু হলেও ভাবায় যে ইতিহাসে এগুলো না ঘটতেও পারত, কারণ ভালো ফিনিশিং আমরা চাই সবসময়।
হুম। তবে এই ঘটনাগুলো ইতিহাসের মধ্যে আবার আসার কারণটা কি আপনি কি মনে করেন, মানে কেন আসলো ইতিহাসের মধ্যে এই ঘটনা থেকে? কোনো শিক্ষা তো আছেই নাকি?
অবশ্যই শিক্ষা আছে, কারণ মুঘল বংশের যে সিরিয়াল ক্রমাগত এসেছেন তার মধ্যে আওরঙ্গজেব একজন সফল শাসক।
হুম
আওরঙ্গজেবের ইতিহাস পড়তে গেলে তার উত্থান কিভাবে ঘটেছে অবশ্যই জানতে হবে। বাংলাদেশ একটি আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ, বাংলাদেশে কিভাবে জন্ম হয়েছে সেটা আমাদের জানতে হবে।
হুম
তা এই ইতিহাস, প্রাণপ্রিয় বাংলাদেশের জন্মের ইতিহাস জানতে গেলে মুক্তিযুদ্ধ আসবে এবং মুক্তিযুদ্ধের ক্ষয়ক্ষতি, হতাহত, এগুলো আমাদের জানতে হবে।
হুম। এবং এই এই ক্ষতিটা বা এটা যে একটা ইয়ে থাকলো, এটা কিন্তু পরবর্তী জীবনে আমাদের জন্য পুরো কাজে লাগবে, তাই না? এই জন্য হয়তো হ্যাঁ ধ্বংস ডেকে আনে অবশ্যই।
আমরা যুদ্ধ থেকে শিক্ষা পাই। যুদ্ধ তো পৃথিবীতে শুধু ধ্বংস রেখে আনে, যুদ্ধ মানেই ক্ষতি, যুদ্ধ মানে হত্যা।
হুম
সুতরাং আমরা যুদ্ধ চাই না, যুদ্ধমুক্ত পৃথিবী চাই। আগামী দিন যেন কোনো দেশের সাথে আমাদের যুদ্ধ না হয় সেই কামনাই করি।
জি। তো যাই হোক, আমরা নিজেকে গড়ে নিয়ে আপনাদের সঙ্গে আছি এবং আজকের অনুষ্ঠানে আলোচনা করছি ইতিহাস নিয়ে। ইতিহাসের অনেক কিছু বিষয় আমরা আলোচনা করলাম। তো আমাদের সঙ্গে এই বিষয়ে আলোচনার জন্য আছেন মোহাম্মদ বকুল হাসান, প্রভাষক ইতিহাস, S K S school and college. তো এই মুহূর্তে আমি কিছু ইতিহাস সম্পর্কে কিছু প্রশ্ন এবং উত্তর আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে যে ইতিহাস আসলে মানে আমাদেরকে কি সম্পর্কে জানায়, এটা আমরা জানলাম, কিছু ঘটনা এবং এর কারণ সম্পর্কে জানায়।
কারণ
তারপরে ইতিহাসে কোন মানে কোন প্রভাবগুলো ব্যাখ্যা করা হয়, সেটি হচ্ছে যে ব্যক্তি এবং সমাজ। আমরা তো ইতিহাসে দেখলাম আপনার যে লক্ষণ সেন, ইয়ে সেন, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি, এই তাদের জীবনগুলো এবং সমাজের যেটা রাষ্ট্র রাজ্য, হ্যাঁ, এগুলো নিয়ে ইয়ে করা হয়।
ব্যক্তি সমাজ, ব্যক্তি সমাজ, রাষ্ট্র, রাজ্য,
তারপরে সংস্কৃতি তো এখন ইতিহাসের একটা শাখা অংশ, আর এই সংস্কৃতিটা হচ্ছে মানুষের যে চিন্তা ভাবনা, এটাই হলো আমাদের সংস্কৃতি।
অংশ, শাখা, আগেই বলেছি। সংস্কৃতি,
এরপর হচ্ছে মানুষের ইতিহাসের মূল বিষয়বস্তুগুলো কি, সেটি হচ্ছে মানুষের যে প্রগতি, সেটাই হচ্ছে উন্নতি, হুম, সেটাই হচ্ছে ইতিহাসের মূল আর কি।
উন্নতি, গ্রাফটা,
তারপরে মানুষের প্রগতির কাহিনী ইতিহাসের মধ্যে, মানে ইতিহাসের মানুষের প্রগতির কাহিনীগুলো কি, ওই সামাজিক পরিবর্তন, যে সামাজিক সাংস্কৃতিক পরিবর্তন ইতিহাস।
সামাজিক পরিবর্তনটাই তো ইতিহাস।
জি, ইতিহাসের আমরা যদি একটু বলি যে প্রাকৃতিক পরিবেশে মানব সমাজের বস্তুগত বিকাশ ও মননের ইতিহাস মানে কি আবিষ্কৃত করে?
বিজ্ঞান বিজ্ঞানসম্মত ইতিহাস।
সবকিছু মিলেই যদি বিজ্ঞান, হ্যাঁ জি
থুকিডাইসিস বলেছেন যে ইতিহাসকে বিজ্ঞান হিসেবে নিরূপণ করা যায়।
জি ইতিহাসের যে প্রাথমিক ফোকাস, এটা যদি বলি, ফোকাস হচ্ছে যুদ্ধ, বিজয়, সম্প্রসারণ, শোষণ এগুলো এবং শাসন, এগুলোই হচ্ছে ইতিহাসের মূল ফোকাস বা আলোচ্য বিষয়।
শোষণ এবং শাসনকাল আলোচ্য বিষয়।
কিছু ঐতিহাসিক ঘটনাকে কেন বেশি গুরুত্বপূর্ণ মনে করা হয়? কারণ হচ্ছে যে এগুলো দীর্ঘস্থায়ী প্রভাব ফেলে এবং মানব উন্নতির সাথে একটা অবদান রাখে।
মানে আমরা ভবিষ্যতে শিক্ষা সেই ঘটনা থেকে পাই।
জি
প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষয়ক্ষতি আজও বিশ্ব কাটিয়ে ওঠা সম্ভব হয়নি।
হয়নি,
সেখান থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ আমরা কল্পনাও করতে পারি না।
হুম, তা তো অবশ্যই। এ কারণে হয়তো এই শিক্ষাগুলো আসে এবং এগুলোই এ কারণেই ইতিহাসের মধ্যে আর কি স্থান পেয়েছে।
আমরা স্থান পাই।
জি, তারপরে হচ্ছে যে আমরা ইতিহাস মানব সমাজের কি অবিচ্ছিন্ন সম্প্রদান প্রদান করে, মানব সমাজের যে সংস্কৃতি, ধর্ম এবং দর্শন। এরপর হচ্ছে ইতিহাস কেন অমূল্যবান সম্পদ হিসেবে গণ্য করা হয়? এই প্রশ্নের উত্তর যদি আমরা বলি, সেটি হচ্ছে যে কারণ এটি মানুষকে জ্ঞান দেয় এবং শক্তি দেয়, এই জন্য ইতিহাস একটি অমূল্যবান সম্পদ আমাদের জন্য।
শক্তি দেয়।
তো এরপরে স্যার ফ্রান্সিস বেকন ইতিহাসের সংজ্ঞায় একটা কথা বলেছেন, সেটি হচ্ছে যে সত্য এবং পৃথিবী জুড়ে জ্ঞানের অনুসরণ।
সত্য,
সত্য এবং পৃথিবী জুড়ে জ্ঞানের অনুসরণটাই অনুসরণ, এই এই ক্ষেত্রে তিনি সেটি বলেছেন। এরপরে ইতিহাসের যে গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে মানে কি অর্থ প্রাপ্ত হয়, সেটি হচ্ছে অনুসন্ধান এবং পর্যবেক্ষণ দুটি বলে।
ইনকোয়ার, অনুসন্ধান, পর্যবেক্ষণ,
তারপরে হচ্ছে ইতিহাসবিদদের প্রধান কাজ কি, সেটি হচ্ছে জীবনকে ভালোভাবে বোঝানো।
বোঝানো,
আমরা হয়তো দেখি ইতিহাসবিদ অনেক দেখি যে অনেক ইতিহাসবিদ থাকেন, তো ইতিহাসবিদদের কিছু কাজ থাকে, তাদের কাজই হচ্ছে জীবনকে ভালোভাবে বোঝানো। এরপরে আমরা তো বিজ্ঞান হিসেবে গণ্য করা হয় কিনা ইতিহাসকে, তো আমরা এক বাক্যে হ্যাঁ বলতেই পারবো।
পরে
এরপরে হচ্ছে যে ইতিহাসবিদদের মূল গুণ কি, ইতিহাসবিদ যারা রয়েছেন তাদের মূল গুণ হচ্ছে প্রাচীন ঘটনার মধ্যে শৃঙ্খলা এবং ছন্দ, এটাকে মানে সন্নিবেশ করাই হচ্ছে ইতিহাসবিদদের কাজ।
ছন্দ
তো আমরা মোটামুটি অনেকটা সময় শেষ করলাম, অনেকটা দিকে আসলাম। তো আমরা এখন একটু ইতিহাস নিয়ে আরেকটু যদি জানতে চাই, তাহলে আমাদেরকে ইতিহাস নিয়ে পড়াশোনা করলে চাকরির তো সুযোগ অবশ্যই আছে
অবশ্যই রয়েছে। কোনো মানে ইতিহাস নিয়ে পড়াশোনা করে যে কোনো সেক্টরের চাকরির, গভর্নমেন্ট জবের বা সরকারি জবের আবেদন করা যাবে না এখন অবধি আমার জানা নেই।
এখন যাই, এখন তো School College তো আছেই, তাছাড়া যদি আমরা ভালো কিছু করতে পারি, আমাদের দেশের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তো সেখানেও তো পড়ার মানে শিক্ষকতা করার সুযোগ আছে।
School College অবশ্যই।
এবং এবং আমরা আরেকটা বিষয় দেখলাম যে আরেকটা বিষয় আমরা যদি একটু বলি, এই যে যারা মানে কি বলে ইয়ে, ইয়ে করতেছে, মানে ইন্টারমিডিয়েট পাশ করার পরে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, তো একটা পদের জন্য তো অনেকজন প্রার্থী থাকে, প্রায় আমরা দেখেছি যে বিভিন্ন বিষয়ে সত্তর আশি জনের উপরে থাকে একটা পদে, মানে একটা আসনের জন্য।
হুম, লড়তে হয় সত্তর আশি জন।
তো এই যে ইতিহাসের কথা আপনি বললেন এবং সাধারণ জ্ঞানের কথা বললেন, তো তাদের তারা যদি ভালো কিছু করতে চায় তাহলে ইতিহাসের কোন কোন বিষয়গুলো তাদেরকে পড়ানো পড়া উচিত
ইতিহাসের যে বেসিক জিনিসগুলো আছে সেগুলো জানতে হবে। বেসিক জিনিসের ভিতরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের হচ্ছে দক্ষিণ এশিয়ার যে ইতিহাসগুলো সেগুলো থেকে ম্যাক্সিমাম কোশ্চেন আসে, দক্ষিণ এশিয়ার ইতিহাস থেকে কোশ্চেন আসে, কারণ এই ইতিহাসগুলো ভারতবর্ষের কিছু অঞ্চল এবং আমাদের পুরো বাংলাদেশ অঞ্চল নিয়ে আলোচনা করা হয়।
দক্ষিণ এশিয়া থেকে?
তার পাশাপাশি কিছু আন্তর্জাতিক ইতিহাস রয়েছে, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, জাতিসংঘ, জাতিপুঞ্জ, কোল্ড ওয়ার, স্নায়ু যুদ্ধ রয়েছে, রুশ বিপ্লব, ফরাসি বিপ্লব, এই বিষয়গুলো থেকে অনেক কোশ্চেন আসে, কারণ এগুলো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল।
হুম
রুশ বিপ্লব, ফরাসি বিপ্লব, এই বিপ্লবগুলো রেনেসাঁ ছাড়া, এই জাগরণ ছাড়া তো আমরা মানে আমাদের পুরো বিশ্বকে কল্পনা করতে পারি না।
হুম
সুতরাং এই বেসিক বিষয়গুলো বিশ্ব ইতিহাসের এগুলো জানতে হবে এবং আমাদের দেশের এবং ভারতবর্ষের কিছু কিছু অঞ্চলের ইতিহাস আমাদের পঠিত বিষয়, এই বিষয়গুলোর উপর জোর দিয়ে পড়তে হবে, তাহলে সাধারণ জ্ঞানে অধিকাংশ মার্ক পাওয়া সম্ভব।
পাওয়া সম্ভব হবে। তো যারা মনে করেন যে বিশ্ববিদ্যালয়ে পড়ছে, ইতিহাস নিয়ে পড়ছেন বা পড়া শুরু করেছেন প্রথম দিকে, হয়তো যারা ফোর্থ ইয়ারে বা মাস্টার্স আছেন তারা তো বুঝে গেছেন কিভাবে পড়তে হয় না হয়।
পড়তে হয়।
এখন যারা শুরুতেই আছেন তাদের জন্য আসলে আপনার পরামর্শ কি, শুরুর দিকে থেকে কিভাবে পড়াশোনা বা কিরকম ভাবে করা দরকার?
ইতিহাসে ভালো রেজাল্ট করতে হলে নিয়মিত পড়তে হবে এক, আর দ্বিতীয়ত কথা অল্প সময়ে বেশি তথ্য দিতে হবে, যার কারণে লেখা সুন্দরভাবে গোছালো মতো লেখে অনেক বেশি তথ্য দিতে হবে।
নিয়মিত পড়তে হবে। হুম
নাম, স্থান, সাল, ঘটনা এগুলো ওলটপালট করা যাবে না, হুবহু যা আছে তাই লিখতে হবে। যে যত বেশি এই তথ্যগুলো দিতে পারবে তার তথ্য তত বেশি সমৃদ্ধশালী হবে।
হুম
সমৃদ্ধশালী হলে ইতিহাস থেকে ভালো মার্ক ক্যারি করা সম্ভব।
সম্ভব হবে। তো যাই হোক, আমরা একদম শেষের দিকে চলে এসেছি, আমরা শেষ করতে চাই আজকের অনুষ্ঠান। তো সর্বশেষ এসে আমাদের অগণিত শ্রোতা রয়েছেন এবং সেই সঙ্গে শিক্ষার্থী যারা রয়েছেন, অভিভাবক রয়েছেন, সবার উদ্দেশ্যে আপনার যদি কোনো বলার থাকে।
আমি তো মানবিক অনুষদে পড়েছি, ইতিহাস থেকে এই শিক্ষা পেয়েছি যে আমাদেরকে ইতিহাস সম্পর্কে চর্চা নিতে হবে। আমরা যদি একটা বৃক্ষকে কোনো ধরনের যত্ন না নেই, যে বৃক্ষটা কতটুকু স্বাস্থ্যবতী বা স্বাস্থ্যবান হবে, তাতে জল দেওয়া, পরিচর্যা করা, এগুলো নির্ভর করে।
হুম
যদি কিছুই করা নাই, একসময় গিয়ে বলতে বাহ গাছটা মারা গেল। তা আমাদের অবশ্যই আগে থেকে ইতিহাস জানতে হবে, ইতিহাস চর্চা করে যেতে হবে এবং ইতিহাস চর্চা করে গিয়ে আমাদের একটি মানবিক আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে হবে।
তা তো অবশ্যই।
ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয় অন্ততপক্ষে মানবিক মানুষ হতে, এই কথাটাই বলবো। আগামী জাতি মানবিক মানুষ পাক।
আচ্ছা, তো আমরাও সেই কামনা করি ইতিহাসের শিক্ষার মাধ্যমে সবাই মানবিক মানুষ হয়ে গড়ে উঠুক এবং আমাদের দেশটা এবং মানবিক মানুষেই ভরে যাক।
অবশ্যই।
তো সেই আশা কামনা করে আমরা শেষ করছি আজকের অনুষ্ঠান। আগামী পর্বে হয়তো অন্য কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করব।
তবে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সঙ্গে ছিলেন সবাইকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং লেখাপড়ার প্রতি সকলেই মনোযোগী হবেন এবং আপনার যে নিজের উৎকর্ষ, পরিবারের মেধা বিকাশ, পরিবারের উন্নয়ন, সেই সঙ্গে আমাদের দেশের উন্নয়ন, এই কাজে আমরা সবসময় লিপ্ত থাকব।
মেধা বিকাশ দেশের।
সেই আশা ব্যক্ত রেখে শেষ করছি আজকের অনুষ্ঠান। ভালো থাকবেন সবাই, শুভ বিদায়।